আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফর্মার কোর নিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো এক নাম্বার সিলিকন কোর, এখানে কোনো কাপ জালিয়াতি কোর না। তো এই কোরগুলো দিয়ে ট্রান্সফর্মার তৈরি করলে ট্রান্সফর্মার আপনার সহজে গরম হবে না এমপ্লিফায়ারের জন্য। এখানে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা তৈরি করি এরকম কোর দিয়ে। আমাদের ট্রান্সফর্মার কোয়ালিটি খুবই ভালো। তো ট্রান্সফর্মার প্রয়োজনে আমাদের থেকে নিতে পারেন এবং কি ট্রান্সফর্মার কোরগুলো যদি নেন তো অবশ্যই নিতে পারেন। আর এখানে কোরগুলো দেখতে পাচ্ছেন স্টিকার নাম্বারগুলো একই স্টিকার নাম্বারের সবগুলা কোর এখানে দেখতে পাচ্ছেন প্রায় 20-25টার মতন। তো এরকম কোর যদি প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কোরগুলো ছিল যে আইপিএস এ, বিশেষ করে জাহাজের যে আইপিএসগুলো আছে আইপিএস এ কোরগুলো ছিল, তো এগুলো আমরা এখান থেকে কালেক্ট করি মূলত। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো এই কোরগুলো তো কারো প্রয়োজন হয়। 200 টাকা কেজি বর্তমানে এখন চলতেছে। আর কোরের মেজারমেন্ট করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এরকম একটি কোর যদি আপনি এমপ্লিফায়ার তৈরি ট্রান্সফর্মার তৈরি করেন তাহলে 50 0 50 10 এম্পিয়ার তৈরি করতে পারবেন, অর্থাৎ 500 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন একটি কোর দিয়ে। আবার দুইটি দুই একসঙ্গে করেন আপনি, দুইটি দুই একসঙ্গে করেন তাহলে ফিটনেসটা যেহেতু বড় হবে, এখানে প্রায় 15 এম্পিয়ার একটি ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন 50 ভোল্ট অথবা 60 ভোল্টের। এটি দিয়ে আপনি নিঃসন্দেহে এমপ্লিফায়ার আপনার মন মতন এমপ্লিফায়ারের ট্রান্সফর্মার এই কোরগুলো দিয়ে তৈরি করতে পারবেন। আর কোরের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। এখানে কোরগুলো আপনার জং ধরে না, একটা কোর মরিচা পড়ে না, এই কোরগুলো একদম ফ্রেশ কোরগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি কোরের আমি সাইজগুলো মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি আছে কোরের সাইজ হচ্ছে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি প্রায় 100টা পরিমাণ কম আছে। 4.5 ইঞ্চি অ্যাকুরেটভাবে হয় না, এটা 4.5 ইঞ্চি বলে আমরা পরিচিত। আর এদিকে আপনার এমপ্লিফায়ারের ক্যাবিনের হাইট অনুযায়ী হিসাব করতে চান এমপ্লিফায়ারের ক্যাবিনের হাইট, তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 3.75 ইঞ্চি আপনার উচ্চতা হবে। তো ক্যাবিনেটের হাইটটা প্রায় 4 ইঞ্চি আপনি নিতে হবে। আর এটার ফিটনেস আছে আপনার 2 ইঞ্চি, আপনি দুইটা মিলে একসঙ্গে করেন তাহলে আপনার 4 ইঞ্চি ফিটনেস হবে। তো এরকম দুইটি করে আমাদের থেকে নিয়ে আপনি 15 এম্পিয়ার ট্রান্সফর্মার তৈরি করতে পারেন। দুইটি দিয়ে একটি ট্রান্সফর্মার 15 এম্পিয়ার, একটি দিয়ে 10 এম্পিয়ার 50 ভোল্ট ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। এরকম করে আমরা মার্কেটে অ্যাভেলেবেল সেল করতেছি এমপ্লিফায়ারের জন্য। আর ভিতরের মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে যে গ্যাপটা আছে প্রায় 1.5 ইঞ্চি, 3.5 সেন্টিমিটার হিসাব করতে গেলে। আর আমাদের থেকে সব ধরনের ট্রান্সফর্মার পাবেন অথবা ট্রান্সফর্মার কোর, আপনার যদি গোল কোর লাগে গোল কোরও নিতে পারবেন এবং ইআই কোরও নিতে পারবেন। এখানে সবগুলো 4.5 ইঞ্চি কোর, সবগুলো একই কোম্পানির কোরগুলা। তো দুইটি দিয়ে আপনি 15 এমপি একটি ট্রান্সফর্মার নিঃসন্দেহে তৈরি করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড।
তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে সবাই লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।